মাত্র এক বছর এগারো মাস বয়সে ইংরেজিতে শরীরের সম্পূর্ণ অঙ্গের নাম বলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের জায়গা করে নিল ছোট্ট আদিদেব। ধলাই ত্রিপুরা জেলা আমবাসা পূর্ব নলছড়ি এলাকার পার্থদেব ও নিতুশ্রী দাসের এক বছর এগারো মাসের ছোট্ট শিশু আদিদেবের বয়স যখন চোদ্দ মাস, তখন থেকেই আদির মা আদিকে এবিসি গান করে করে ঘুম পাড়াতেন। আর তখন থেকেই শুরু হয় আদির পড়াশুনো। হঠাৎ করে আদির মা লক্ষ্য করে আদি নিজেও মায়ের সাথে সাথে ভালো রেসপন্স করছে, আর তখনই শুরু হয় একের পর এক শিক্ষা।
আদি যখন এক বছর এগারো মাসের হয় তখন আদি এ থেকে জেড, এ থেকে জেড পূর্ণ শব্দ, দশটি ইংরেজিতে জাতীয় নাম, বাংলা এক থেকে দশ, ইংরেজিতে সম্পূর্ণ শরীরের অঙ্গের নাম, চারটি ইংরেজি কবিতা, তিনটি বাংলা কবিতা, ইংরেজিতে ইংরেজিতে পঁয়তাল্লিশটি প্রাণীর নাম, দশটি সবজির নাম, ইংরেজিতে দশটি আন্তর্জাতিক নাম, কুড়িটি গাড়ির নাম, পাঁচটি ফুলের নাম, নিজের নাম, মা বাবার নাম, বাংলা অ আ সম্পূর্ণ ইংরেজিতে পঁয়তাল্লিশটি প্রাণীর নাম, ইংরেজিতে বারো মাসের নাম, সপ্তাহের সাত দিনের নাম, ওয়ান টু টোয়েন্টি পর্যন্ত ইংরেজি থেকে বাংলা অর্থ সহকারে, বাংলা ও ইংরেজিতে পঁচিশটি পাখির নামও বলতে পারে ছোট্ট আদি। আর তখনই ছোট্ট আদির মা বাবা পরিকল্পনা নেয় যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তাদের ছোট্ট শিশুর নাম আবেদন করবে। আর অবশেষে এক বছর এগারো মাসে ভালো করে কথা বলতে না পারলেও ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের জায়গা বানিয়ে নিয়েছে ছোট্ট শিশু আদি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
যখন আরও ছোটো ছিল, যখন ওর বয়স ছিল দেড় বছর থেকে আরও কম, তখন থেকেই ও কিছু না কিছু পড়াশোনা শুরু করেছিল। যেমন ওকে ঘুম পাড়ানোর সময় যেমন ওকে কবিতা বলে ঘুম পাড়াতাম, এবিসি বলে ঘুম পাড়াতাম। তো হঠাৎ একদিন লক্ষ্য করি যে ওকে ঘুম পাড়ানোর সময় সাথে সাথে ও খুব ভালো রেসপন্স করছে আমার সাথে।
নমস্কার। হ্যাঁ, আমরা সবাই অনেক খুশি, শুধু আমি নয়, ওর পাপা, সবাই, বাড়ির মানুষ যারা আছে সবাই অনেক খুশি যে ও এইটুকু বয়সে ও এত বড় একটা কৃতিত্ব লাভ করতে পেরেছে। সেটার জন্য সত্যিই আমরা অনেক গর্ববোধ করছি। আর আমরা আশা রাখছি ভবিষ্যতে যেন ও আরও বড় হয়ে উঠুক, মানুষের মতো মানুষ হোক, বাস এটাই শুধু আমাদের, মানে কি বলবো, এটাই আমরা চাই, বাস, আর আর কিছু না। হ্যাঁ, ও যখন অনেকটাই ছোট ছিল, যখন ও হামাগুড়ি দিত, তখন অ্যাকচুয়ালি আমি ওর এক জন্মের এক বছর পরেই আমি ওকে নিয়ে বাড়ি থেকে কোয়ার্টারে চলে আসি। তো ওখানে তো ওর পাপার ডিউটি চলে যাওয়ার পর আমি একাই ওকে নিয়ে আমাকে সময়টা কাটাতে হতো, সারাদিন ওকে নিয়ে আমি একাই থাকতাম। তো তখন থেকেই শুরু করি ওর সাথে মানে এবিসি গান করা, এবিসি আলফাবেটগুলো বলা। তো এরকম করে করে ওর সাথে আমি এই পড়াশোনাগুলো একটু একটু করে গান করে থাকতাম। তো হঠাৎ করে ওকে ঘুম পাড়ানোর সময় আমি এমনিতে মজা করে ওকে জিজ্ঞেস করেছিলাম খেলা করতে করতে যে বাবাই বলো তো এ ফর, তো ও খুব সুন্দর করে আনসার করেছিল যে আপেল। তারপর বললাম বি ফর, ও সেটাও বললো বল। তো এরকম করে করে যখন ওকে সবগুলো আলফাবেট ওকে জিজ্ঞেস করি, তখন ও বাস কয়েকটা ছাড়া, মানে পাঁচ সাতটা ছাড়া বাকি সবগুলো আনসার করেছে।
তো ওর পাপাও ছিল, তো আমরা শুনে একটু অবাক হই যে এইটুকু কম বয়সে ও সবগুলো আনসার করতে পেরেছে জাস্ট শুনে শুনে। তো তখন থেকে শুরু হয় যে খেলাধুলার পাশাপাশি ওকে নিয়ে রোজ সন্ধ্যার সময় একটু দু একটা বই কিনে এনে রোজ সন্ধ্যার সময় ওকে নিয়ে একটু বসা। তারপর থেকেই ওর পড়াশোনার যে জার্নিটা শুরু হয়। তারপর যখন ওর এক বছর আট মাস বয়স, তখনই দেখি যে আমরা ও অনেক কিছুই বলতে পারে, যে এফ এবিসি বলতে পারে, আলফাবেটগুলো এ টু জেড সবগুলো বলতে পারে, ওয়ান টু বলতে পারে, ন্যাশনাল দশটা ন্যাশনাল নেম বলতে পারে, তারপর ওর নাম, বাবার নাম, তারপর পঁয়তাল্লিশটা পাখির নাম, এরকম করে অনেকগুলো কিন্তু ও বলতে পারে। তারপর আমি আর ওর বাবা মিলে ডিসাইড করি যে ঠিক আছে, এখন আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে অ্যাপ্লাই করতে পারি, যেহেতু সেখানে সব বাচ্চাদের বা সবার জন্য একটা প্রতিভা প্রকাশ করার একটা জায়গা রয়েছে, একটা সুযোগ রয়েছে, তো সেখানে আমরা একটা মানে অ্যাপ্লাই করতে পারি। তো ওখানে আমি অ্যাপ্লাই করি, করার কিছুদিন পর একটা রেসপন্স আসে যে কিছু এভিডেন্স পাঠানোর জন্য। তো সেখানেই হয়ে গেছে আমাদের মেইন প্রবলেমটা। যেহেতু ও একটু একটু বোঝে, মোবাইল ব্যাপারটা বোঝে, তো ওর সামনে মোবাইলটা অন করলেই ও জাস্ট ভিডিও দেখতে চায়, মানে মোবাইলটা মোবাইলের ভিডিও দেখতে চায়, কিন্তু মোবাইলের সামনেও কোনো কিছু বলতে চায় না। তার জন্য ওখানে আমার একটু হতাশা রয়ে গেছে যে ওর যে সবগুলো কন্টেন্ট যেগুলো ও পারে সবগুলো আমি পাঠাতে পারিনি, যেহেতু ও মোবাইলের সামনে কিছু বলে না, তাই আমি সবগুলো পাঠাতে পারিনি। তো ও সার্টিফিকেটে ওর যে কন্টেন্টগুলো এসেছে সেগুলো ওর জানার তুলনায় কিছুটা কম। তো যাই হোক, যেটা এসছে সেটাতেই আমরা অনেক খুশি। হ্যাঁ, তখন আমরা এভিডেন্সগুলো পাঠাতে আমাদের কিছু মাসখানেক সময় লাগে, যেগুলো পাঠিয়েছি প্রায় এক মাস সময় লেগেছে আমাদেরকে ভিডিও করে পাঠাতে। তারপর সপ্তাহ এক সপ্তাহের মধ্যে ওখান থেকে রেসপন্স এসছে যে কংগ্রাচুলেশনস বলে এরকম একটা ইমেল এসছে আমার মোবাইলে। তো ওটা দেখে আমরা সবাই প্রচণ্ড খুশি হয়ে যে ও সিলেক্ট হয়ে গেছে। তারপরেই ওর আস্তে আস্তে যে ওর অ্যাচিভার যে সবগুলো প্যাক ছিল, ওর মেডেলটা, ওর বুক, ওর যে পেন এর সার্টিফিকেট সবগুলো বাড়িতে আসলো, সেটার জন্য আমরা সবাই খুব খুশি। আর আমরা আমি বা ওর মা বা ওর পাপা, আমরা সবাই চাই যে আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন বড় হয়ে আরও বড় হতে পারে। বাস এইটুকুই আমার আশা।